নমস্কার বন্ধুরা, দেখো বন্ধুরা, তোমাদের কি পদ্ম ফুল এইরকম বিগ সাইজের হচ্ছে? কত বড় বড় সাইজ দেখো, আর কত লম্বা, ঠিক দেখতে যেন ডিশ অ্যান্টেনার মতো। আর প্রতিটা গামলায় কুঁড়িতে ভরে গেছে। তোমাদের এমন একটা জিনিস বলে দেব আজকে, যে খাবারটা দিলে পদ্ম গামলায় কুঁড়িতে ভরে যাবে। দেখো বন্ধুরা, এখানে আমি এঁটেল মাটি নিয়ে নিয়েছি, আর এঁটেল মাটি প্রতিটা গামলার জন্য একটা করে বল বানিয়ে নিয়েছি। আর এই বলগুলো এরমভাবে তৈরি করে নিতে হবে। এতে আমি খাবার দিয়ে দিচ্ছি এনপিকে উনিশ উনিশ হাফ চামচ করে, আর হাফ চামচ করে বোন মিল, আর আট দশটা করে দানা ডিএপি। এইভাবে দিয়ে তোমরা একটা করে বল বানিয়ে রোদে শুকিয়ে স্টোর করে নিতে পারো সারা বছরের জন্য। না রোদে শুকনো করতে পারলে এমনি তোমরা এরকম কাঁচা বলও দিতে পারো। চলো বন্ধুরা দেখে নিই তো কিভাবে দেবে। এই বলগুলো প্রতিটা গামলায় একটা করে এরকম গামলার মাঝ বরাবর পুঁতে দিতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে।